এই সোম্পা এই সোম্পা আই লাভ ইউ আই লাভ ইউ আই লাভ ইউ মকবুল আমি তোমার প্রথম দিন দেখে ক্রাশ খাইছি আমার স্টকট টই তো লাগেছে আর তুই এখানে আলগা গীত শুরু করে দিছিস গুড মর্নিং স্যার গুড নাতি ব্যাড সেটা তো পড়া না পড়লে তখন দেখা যাবে আজকে তো কেমন প্রশ্ন করব যে তোর মাথা নষ্ট হয়ে যাবে স্যার আপনার প্রশ্নরে আমি ভাই পাইনি আচ্ছা কয় কাইসরের মায়ের বড় গলা সরের মাটাকে স্যার সরের মা হলো জেরাব কিরম হলো বুঝাই গো স্যার জেরাবের থেকে কি আর বড় গলা কারো আছে নাকি ও আচ্ছা আজকে মতো বেশি গলি এই শড়ি ক শোনা কোথায় পাওয়া যায় ভদ্রতা শ্রীকৃষ্ণি কিভাবে সারেদের সাথে কথা বলতে হয় এই সারের মায়ের বাপ তুমার মালদিকান